রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত লাইন রয়েছে, মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে। সেই লাইন বোধহয় আজকের পশ্চিমবঙ্গে থাকলে রবীন্দ্রনাথ ঠাকুর একটু বদলে লিখতেন, লিখতেন শান্তি ওরে শান্তি কোথায় পাবি, শান্তি কোথায় আছে। শান্তি আর কিছুতেই মিলছে না। রাজ্যের এই শাসক দল এত বড় জয় লোকসভা নির্বাচনে এই রাজ্যে পেয়েও এখনো বোধহয় শান্তিতে থাকতে পারছে না। রাজ্যের শাসক দল এখনো বোধহয় শান্তিতে থাকতে পারছে না, কারণ বিয়াল্লিশটার মধ্যে উনত্রিশটা আসনে জয় পাওয়ার পরেও এই রাজ্যের শাসক দল দিকে দিকে এখনো হামলা চালিয়ে চলেছে। অন্তত প্রত্যেকটি বিরোধী দল সেই একই অভিযোগ করছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই হামলার লক্ষ্য bjp, কারণ এই রাজ্যে bjp এবারের নির্বাচনেও তাদের মূল প্রতিপক্ষ হিসেবে উঠে এসেছে। বিয়াল্লিশটার মধ্যে উনত্রিশটা আসন, গতবার ছিল বাইশটা, সেখান থেকে বেড়ে এবার আসন সংখ্যা উনতিরিশে পৌঁছে গিয়েছে। অর্থাৎ তৃণমূলের আসন লোকসভায় গতবারের থেকে এবার সাতটা বেড়েছে। শাসক দলের তো সন্তুষ্ট হওয়ার কথা ছিল, একটু শান্তি বা স্বস্তি পাওয়ার কথা ছিল যে আসন সংখ্যা অনেক বাড়লো, কিন্তু শাসক দল শান্তিতে নেই। যেখানে যেখানে হেরেছে সেখানে শুধু শান্তিতে নেই এমন নয়, যেখানে শাসক দল জিতেছে সেখানেও শান্তিতে নেই। দক্ষিণ চব্বিশ পরগনার চেহারা দেখুন, জয়নগর, কুলতলি, গোসাবা, ক্যানিং, ফলতা বিভিন্ন এলাকা থেকে, বারুইপুর বিভিন্ন এলাকা থেকে অশান্তিতে, হিংসায়, ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত bjp কর্মীদের পার্টি অফিসে এসে আশ্রয় নেওয়া বা অস্থায়ী ত্রাণ শিবিরে এসে আশ্রয় নেওয়ার ছবি উঠে আসছে। গ্রামের পর গ্রাম, যে দক্ষিণ চব্বিশ পরগনার চারটি লোকসভা আসনের চারটিতেই তৃণমূল জিতেছে, যেখানে bjp দাঁত ফোটাতেই পারেনি, সেখানে গিয়ে bjp কর্মীদের উপর হামলা করা হচ্ছে কি কারণে, সে আমার অন্তত বোধগম্য নয়, আপনাদের বোধগম্য হচ্ছে কিনা আপনারাই বলতে পারবেন। কিন্তু শুধুমাত্র যেখানে শাসক দল জিতেছে সেইখানে নিজেদের দাপট আরও সুপ্রতিষ্ঠিত করার জন্য যে হামলা হচ্ছে এমন নয়, যেখানে যেখানে তারা হেরেছে সেখানেও হামলা হচ্ছে। অর্থাৎ এই রাজ্যে বারোটা bjp এবং একটা কংগ্রেস, যে মোট তেরোটা আসনে শাসক হেরেছে, সেই এলাকাতেও বিভিন্ন জায়গায় গিয়ে হামলা হচ্ছে bjp র কর্মী সমর্থকদের উপর। তাহলে শাসকের হামলার মূল কারণটা কি? শাসক হেরে গিয়েছে বলে হামলা চালাচ্ছে, নাকি শাসক জিতেছে বলে হামলা চালাচ্ছে? যেখানে জিতেছে তৃণমূল সেখানেও হামলা, যেখানে হেরেছে তৃণমূল সেখানেও হামলা।
মানে একটা হামলা এই কারণে হতে পারে যে কেন রাজ্যের শাসক দলকে হারানো হলো, ভোট কেন দেওয়া হলো না, সেই আক্রোশে হামলা। কিন্তু আমরা দেখছি শুধুমাত্র সেই আক্রোশে হামলা হচ্ছে না, যেখানে জিতেছে সেখানেও হামলা হচ্ছে, তার মানে জয়ের উল্লাসেও হামলা। মানে যাই করুন আপনি, জেতান বা হারান, জেতান বা হারান, বিরোধী দলে আপনি থাকলে আপনাকে মার খেতেই হবে। পশ্চিমবঙ্গে এটাই বোধহয় ভবিতব্য হয়ে দাঁড়াচ্ছে বিরোধী দলের কর্মী সমর্থকদের জন্য। কোচবিহারে সেখানে এবার bjp হেরে গিয়েছে, গতবারে bjp র জেতা আসন ছিল, সেই কোচবিহারেও আমরা হামলা হতে দেখছি। যেহেতু তৃণমূল সেখানে জিতে গিয়েছে, তাহলে কোচবিহারের মানুষজনের প্রতি তৃণমূলের কৃতার্থ বা কৃতজ্ঞ থাকার কথা ছিল, এলাকায় শান্তি যাতে বহাল থাকে দেখার কথা ছিল, তা নয়, সেখানে হামলা চলছে। অর্থাৎ এবার যে ব্যবধানে জিতেছি এমন হামলা চালাবো যাতে পরের বার সেই ব্যবধান কয়েক গুণ হয়ে যায়, হয়তো এই মানসিকতা থেকে হচ্ছে। বহরমপুর, তৃণমূলের ইতিহাসে প্রথমবার বহরমপুর আসন তৃণমূল জিততে পারল, তাতেও খুশি নয়, সেখানেও হামলা চলছে। বহরমপুর শহরে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন বুথে তৃণমূল কেন পিছিয়ে পড়েছে? অর্থাৎ শুধু লোকসভা আসনটা জিতলে হবে না, সর্বত্র নিরঙ্কুশ হতে হবে। গোটা লোকসভা আসনের মধ্যে যত বুথ আছে, যত ওয়ার্ড আছে, যত গ্রাম পঞ্চায়েত আছে, সর্বত্র শুধু এবং শুধুমাত্র তৃণমূলকে জেতাতে হবে। কোথাও কেউ তৃণমূলের থেকে সামান্য একটু এগিয়ে গেলেই হামলা হবে। এই রাজ্যের ভবিতব্যটা, রাজনৈতিক ভবিতব্যটা এইরকম হয়ে দাঁড়িয়েছে এবং তার কারণে সামাজিক ভবিতব্য কি হতে চলেছে, বাণিজ্যিক বা অর্থনৈতিক ভবিতব্য কি হতে চলেছে, সে নিয়ে তো প্রশ্ন উঠছেই, সেসব প্রশ্নে পরে আসবো। তবে তার আগে এই মুহূর্তে দেখে নিন রাজ্যে ভোট পরবর্তী হিংসার ছবিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকেও রাজ্যের নানা প্রান্ত থেকে, জেলা থেকে, গ্রাম থেকে, গ্রামান্তর থেকে কি ছবি উঠে আসছে দেখবো আজকের প্রতিবেদন।
প্রকাশ্যে মারপিট, প্রকাশ্যে মারপিট চলছে, প্রকাশ্যে মারপিট চলছে।
দেখেন প্রশাসন, প্রশাসন কিভাবে কি করছে দেখেন।
ভোট আসে ভোট যায়, বাংলায় হিংসার ছবি বদলায় না। আরও একটা ভোট শেষ হলো বাংলায়, ভোট মিটতেই হিংসার ছবি বাংলা জুড়ে। শাসক দলের দুষ্কৃতীদের হাতে অত্যাচারের শিকার হতে হচ্ছে bjp কর্মীদের। ভোট মিটতেই দিকে দিকে হিংসার খবর, অভিযোগ জানাতে গেলে পেতে হচ্ছে বাধা। পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও অভিযোগ, প্রাণ ভয়ে কার্যত দিশেহারা bjp কর্মী সমর্থকরা।
ভারী অত্যাচার করছে, হুমকি হামকা সবসময় দিচ্ছে কুমিরমারিতে, গোসাবা কুমিরমারিতে।
আর্থিক জরিমানাও করছে কিছু কিছু জায়গায়, দোকানের সামনে ফ্ল্যাগ মেরে দিচ্ছে।
আর্থিক জরিমানাও করছে এবং রেশন রেশন আয়লা চাইলেও বন্ধ করছে।
গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর করেছে, গলায় পা তুলে দিয়েছিল মেরে দেওয়ার জন্য। bjp পার্টি পার্টিটা করি, আমার স্ত্রী করে, আমার ফ্যামিলি।
আমাদের মিথ্যে কেসে পনেরো ষোলো জন ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে।
এ রাজ্যে বিরোধী দল কি পাপ করার সমান? বিরোধিতা করলেই জুটছে মারধর, মিলছে প্রাণের হুমকি। কারো রোজগারের একমাত্র পথও বন্ধ করে দিচ্ছে শাসক দলের গুন্ডারা। মধ্যযুগীয় বর্বরতার ছবি গোটা বাংলা জুড়ে।
এই এলাকাগুলো বাসন্তী থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে কুলতলি, তারপরে আমাদের মগরাহাট থেকে শুরু করে ক্যানিং পশ্চিম, সব জায়গাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্যে পরিণত হয়েছে, দৌরাত্ম্যের এলাকায় পরিণত হয়েছে। গুলি গোলা তো অহরহ চলছে, হিসেবেই আসে না, মানে মিডিয়ার সামনেও আসে না, পুলিশের সামনেও আসে না। আমাদের কার্যকর্তারা গেছিল এনাদের বাড়ি যেখানে সেখানে, ফেরার পথে সেখানে ধাওয়া করে আট রাউন্ড গুলি চালিয়েছে। ভাবুন, এই যদি পরিস্থিতি হয় তাহলে গণতন্ত্র বলে কিছু সেখানে আছে?
রাজ্য জুড়ে আক্রান্ত bjp কর্মী সমর্থকরা। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন সুকান্ত মজুমদার। তৃণমূলের সঙ্গে লড়াই করা গেলেও প্রশাসনের সঙ্গে কি লড়াই করা সম্ভব?
না। সাংগঠনিক পরিস্থিতি দেখুন, সাংগঠনিক পরিস্থিতি থাকলে পরে আপনি মোকাবিলা করতে পারেন, কিন্তু আপ টু সার্টেন এক্সটেন্ট। কারণ প্রশাসন যখন আপনার বিরুদ্ধে লড়ে, আপনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো লড়া কোনো ব্যাপার না, আমরা এখানেও ওই গুন্ডাদের বিরুদ্ধে লড়ে নিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে আমরা লড়তে গেলে তখন পুলিশ আমাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে মামলা দিয়ে দিচ্ছে।
রাজ্যে সবচেয়ে বেশি bjp কর্মীদের ওপর হামলার অভিযোগের খবর আসছে অভিষেক ব্যানার্জির ডায়মন্ড হারবার থেকে। কোচবিহার, বহরমপুরেও তৃণমূল আশ্রিত গুন্ডাদের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ। শুধু bjp র জেতা আসনই নয়, যেখানে bjp হেরেছে সেখানেও হিংসার শিকার হতে হচ্ছে বিরোধীদের। অর্থাৎ হারার আক্রোশে শুধু নয়, জয়ের উল্লাসেও হামলা চালাচ্ছে শাসক দল। হারলেও আক্রান্ত, জিতলেও আক্রান্ত। বাংলায় বিরোধী দল করলে ভবিতব্য এটাই। রিপাবলিক বাংলা।